প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা শক্তিশালী জিন সাধন দেওয়ার জন্য চেষ্টা করব, যেটা হলো শামুলা সামুনাল জিন সাধন। সামুনাল জিন সাধন জিনদের ভিতরে অত্যন্ত শক্তিশালী একজন জিন সাধন। একটা জিন সাধন আপনাদেরকে আমি আজকে দেব। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ যদি দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং এই শক্তিশালী একজন জিন আপনি সাধন করতে পারবেন অতি সহজে। তবে এটার জন্য আসলে কোনো মালামাল তেমন একটা প্রয়োজন হয় না। তো আশা করি আপনারা যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই শক্তিশালী সামুনাল জিন সাধন করতে পারবেন। আমি অতি সহজে অতি সংক্ষেপে আপনাদেরকে আমি এই সামুনাল জিন সাধনের বিস্তারিত বলে দিব। তবে দয়া করে আপনারা কিঞ্চিত পরিমাণ দুই সেকেন্ড ভিডিও টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। আর আপনাদেরকে আমি অনেক কথা বলার ছিল, কিন্তু আজকে বলবো না, কেননা আমি আজকে আপনাদের সময় বেশি নষ্ট করব না। ভিডিওটা খুব ছোট করেই করব, আপনারা যেন অতি সহজে বুঝতে পারেন এবং অতি সহজে করতে পারেন। যাই হোক, আজকের এই সামুনাল জিন সাধনের আমি কয়েকটা ধাপ বের করেছি। এই ধাপগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে আমি বলে দেব। তো প্রথম ধাপ হলো সাধনের স্থান, দ্বিতীয় ধাপ হলো আমলের সময় ও তারিখ, তৃতীয় মন্ত্র জপ সংখ্যা, চতুর্থ মন্ত্র উচ্চারণ সঠিক করা, পঞ্চম জালালি জামালি ফরজ। আমি এই জিনিসগুলো আপনাদেরকে বিস্তারিত সবকিছু বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি আপনারা যদি ঠিকমতো যদি ভিডিওটা দেখেন, সুন্দরভাবে যদি ভিডিওটা দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই সামুনাল জিন শক্তিশালী শক্তিশালী একজন সামুনাল জিন আপনারা সাধন করতে পারবেন। তো এবার আসেন, আমি কথা দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করব যে আসলে কোন স্থানে কিভাবে এই কাজগুলো করবেন। স্থান সর্বপ্রথম হলো স্থান, সাধনের স্থান। সাধনের স্থান বেছে নেবেন যদি আপনার জন্য যদি সম্ভব হয়, আর যদি আপনি ভয়ভীতি যদি না পান, যদি এই আপনি এই লাইনে যদি ভালো জানাশোনা থেকে থাকে, তাহলে আপনি সবসময় চেষ্টা করবেন এই সাধনটা করার জন্য কোনো এক নদীর পাড়ে, কোনো এক নদীর পাড়ে নদীর পাড়ে সুন্দর করে আপনি একটি আসন তৈরি করে নেবেন। ওই আসনে বসে আপনি এই সাধনটা করার জন্য চেষ্টা করবেন। আসনে বসার জন্য আপনার কোনো তেমন কোনো কিছু প্রয়োজন হবে না। যদি সম্ভব হয় তাহলে আপনি সবুজ বর্ণের সবুজ বর্ণের কিছু কাপড় কিনে নেবেন। এই সবুজ বর্ণের কাপড়টাকে বিছিয়ে বিছিয়ে আপনি একটি আসন তৈরি করে নিতে পারেন এবং আপনার পরনের আপনার পরনের পোশাকগুলা সবুজ কালারের হতে হবে, পরনের পোশাকগুলা সবুজ কালারের হতে হবে, তাহলে ইনশাল্লাহ এই কাজটি আপনি করতে পারবেন। দ্বিতীয় নম্বরে হলো আমলের সময় ও স্থান, আমলের সময় ও তারিখ, সরি আমলের সময় ও তারিখ। আমলের সময় হলো রাত্র বারোটার পর আপনি করতে হবে, রাত্র বারোটার পর আপনি করতে হবে। আর চন্দ্র মাসের চন্দ্র মাসের শুক্রবারে চন্দ্র মাসের শুক্রবারে প্রথম শুক্রবারে আপনি এই আমলটি শুরু করতে হবে। চন্দ্র মাসের প্রথম শুক্রবারে আপনি এই আমলটি শুরু করতে হবে। তারপরে আমলের জপ সংখ্যা আমি সরি মন্ত্র জপ সংখ্যা মন্ত্র জপ সংখ্যা আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দেব, আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। মন্ত্র জপ সংখ্যা বলার একমাত্র কারণ হচ্ছে এটাই, কিছু কিছু সাধনে এমন হয় যে মন্ত্র যতটুকু জপ করতে বলা হয়েছে হিসেব করে হিসেব করে আপনি ততটুকু জপই করতে হবে। এর একটা সংখ্যা বেশি হলেও হবে না, একটা সংখ্যা কম হলেও হবে না। সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, জপ সংখ্যার জন্য যেই সংখ্যাটা দেওয়া আছে এটার জন্য আপনি যে কোনো দানা ব্যবহার করতে পারেন, যে কোনো দানা ব্যবহার করতে পারেন অথবা তবজি ব্যবহার করতে পারেন। গেল এটা। মন্ত্র উচ্চারণ সঠিক হওয়া, আপনি আমি স্ক্রিনে মন্ত্র যেভাবে লিখে দেব ঠিক সেভাবে উচ্চারণ করে সেভাবে উচ্চারণ করে আপনি মন্ত্রটি পড়তে হবে। মন্ত্র উচ্চারণে ভুল হলে মন্ত্রে কখনো কাজ করে না। আর মন্ত্র আগে আপনারা মুখস্থ করে নিতে হবে। মন্ত্রের নিয়ম হলো মন্ত্র আগে মুখস্থ করে নিয়ে মন্ত্রের ধাঁচ বাড়াইতে হয়। মন্ত্র যত দ্রুত পড়তে পারবেন, মুখস্থ যত দ্রুত পড়তে পারবেন, তত মন্ত্রের ধাঁচ বেড়ে যায়, মন্ত্রের ধাঁচ বেড়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা মন্ত্রটি আগে আগেই আপনারা মুখস্থ করে নেওয়ার জন্য চেষ্টা করবেন, মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে তারপরে আপনারা এই আমলে বা এই সাধনে বসবেন। পঞ্চম নাম্বার পঞ্চম নাম্বারে হলো জালালি জামালি ফরজ। জালালি জামালি ফরজ, এই জালালি জামালি ফরজটাই আসলে গুরুত্বপূর্ণ এই লাইনের জন্য। তো আপনারা অনেকেই হয়তো জালালি জামালি ফরজগুলা বুঝতে চান না, বুঝেন না। জালালি জামালি ফরজের ভিতরে সর্বোচ্চ ফরজ হলো আপনি যে কোনো জিন বা পরীর যদি কোনো সাধন করতে চান, যদি কোনো আমল করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি করতে হবে কি, সর্বপ্রথম আপনি বিবাহিত হলে আপনি স্ত্রী মিলন বন্ধ দিতে হবে, স্ত্রী মিলন বন্ধ দিতে হবে। আপনি নাপাক থাকতে পারবেন না, পাক পবিত্র থাকতে হবে। তারপরে পোশাক, পোশাক সব সময় আপনি এক কালারের পোশাক পরিধান করে আমল করার জন্য বা সাধন করার জন্য চেষ্টা করবেন।
দুই নম্বরে হলো আপনার খাওয়া দাওয়া। আপনার খাওয়া দাওয়া পরিবর্তন করতে হবে। যেমন আপনি এই সামুনাল জিন সাধন করার জন্য যদি আপনি নিয়াত করেন, যদি আপনি ব্যবস্থা করেন, বসেন, তাহলে সেক্ষেত্রে আপনি দুদিন আগ থেকে, দুই দিন অথবা তিন দিন আগ থেকে, সম্ভব হলে দুই তিন দিন আগ থেকে, আর যদি সম্ভব না হয় তাহলে ন্যূনতম ন্যূনতম একদিন আগ থেকে আপনি খাওয়া দাওয়া চেঞ্জ করতে হবে। যেমন বিড়ি সিগারেট খাইলে সেটা বন্ধ দিতে হবে। তারপরে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাওয়া যদি অভ্যাস থাকে তাহলে সেটা বন্ধ দিতে হবে। আপনি মাছ মাংস দুধ ডিম এগুলা খাওয়া বন্ধ দিতে হবে। আপনি সম্পূর্ণ নিরামিষ খেতে পারবেন। পেঁয়াজ রসুন পাক করে খাওয়া যাবে, পাক করে খেলে কোনো সমস্যা নাই, পাক করে খেতে পারবেন। আর কাঁচা পেঁয়াজ রসুন শসা, যেমন আমরা সালাতের সাথে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করে থাকি, অনেক সময় ধনিয়া পাতা বা আরো অন্যান্য কিছু জিনিস আমরা সালাতের সাথে ব্যবহার করে থাকি, এই জিনিসগুলা আপনি সম্পূর্ণই বাদ দিতে হবে। কাঁচা কোনো জিনিস খাওয়া যাবে না, কাঁচা কোনো জিনিস খাওয়া যাবে না, মাছ মাংস দুধ ডিম এগুলা খাওয়া যাবে না। তো আশা করি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। এই জালালি জামালি ফরজের ভিতরে পরে আপনি যেই কদিন আমল করবেন বা যেই কদিন সাধন করবেন, এই সাধনের ক্ষেত্রে আপনি কখনোই কোনো মেয়ে লোকের দিকে খারাপ নজরে তাকাতে পারবেন না। নিজের স্ত্রী মিলন যেখানে বারণ করা হয়েছে সেখানে তো বুঝতেই পারেন যে অন্য কোনো মেয়ে লোকের প্রতি খারাপ নজরে তাকাতে পারবেন না। আমি মন্ত্রটা স্ক্রিনে লিখে দেব, মন্ত্র স্ক্রিনে লিখে দেব। এই মন্ত্রটা এই মন্ত্রটা আপনারা খুব ভালোভাবে খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন। শুদ্ধাচারে শুদ্ধাচারে ভালোভাবে মুখস্থ করে নিয়ে যে জপ সংখ্যাটা আমি নিচে দিয়ে লিখে দেব, মন্ত্রের নিচে দিয়ে আমি জপ সংখ্যা লিখে দিচ্ছি, এই লিখে দেওয়া জপ সংখ্যা অনুযায়ী আপনি প্রতি দৈনিক প্রতি দৈনিক একই সময়ে একই সময় অর্থাৎ রাত্র বারোটার সময় আপনি আসন করে বসে এই কাজটি করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনার একজন শক্তিশালী জিন সাধন হবে, যার দ্বারা আপনি পৃথিবীতে এ টু জেড ভালো মন্দ, জায়েজ না জায়েজ, ছোট বড়, হালকা এবং ওজনী সকল ধরনের কাজ ইনশাআল্লাহ করাতে পারবেন। তবে আমি আজকে আরো কিছু কথা বলার ছিল, আজকে আর বলতেছি না, আজকে এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।